কি ব্যাপার আছে, কোথার থেকে আসলে?
কোথা থেকে আসলে? তুই একসাথে তো আসলাম, পূজা দিয়ে আসলাম। আজকে ফার্স্ট আমি আর কি দোলের পূজা দেখলাম লাইফে ফার্স্ট আর কি। তুমি?
তাই আমিও ফার্স্ট পূজা দেখেছি, কিন্তু পূজা কখনো দেইনি।
না, আমি এমনি দোল নাচা দেখছি, দোল নাচায় যে ওগুলা দেখছি, বাট মেন যে একদম পূজা কিভাবে পূজা হয় আজকে মানে আর কি দেখলাম আমি First time আর কি।
না, আমি First time পুজো করলাম।
না, আমিও করলাম, পূজাও দিলাম, অঞ্জলি সঞ্জলি দিলাম, পূজাও দিলাম।
কালকে দেখবে, কালকে দোল কিভাবে নাচায়, কত বড় মেলা।
ওগুলা তো ছোটবেলায় অনেক দেখছি আমি। না, ওগুলা মেলা ঠেলা দেখছি আমি ছোটবেলায়।
তোমাদের এদিকে মেলার থেকে এই এই জায়গার মেলা।
আরে আমাদের ওখানে অনেক বড় বড় মেলা হয়, তুমি জানো? মেলার মধ্যে আমি আমার মার মানে সুই সুতা দিয়ে বোনা হলো স্টল বলে, স্টল, স্টল হারাই গেছে, আমি হারাইছি। এত ভিড়, ভিড়ের মধ্যে হাঁটা যায় না, এরকম অবস্থা হয়েছিল।
তাই?
হ্যাঁ, দোল পূর্ণিমা, দোল মেলায় আবার সেই মেলা হয়, কিন্তু ওই মেলাটা এখন আর ওই মানে বোল্লার বাজার বলে ওখানে হয়, হইতো আর কি, এখন আর হয় না।
ওই ছোট্ট বাজারে না কোথাও জমি টমিতে?
ওখানে আগে তো অতগুলো অত ঘর ছিল না, না ওখানে মাঠ ছিল না, ওখানে নাচাইতো, ওখানে মানে সেই লোকের ভিড় হইতো। ওখানে আমি মার স্টল হারাইছি, এত সুন্দর স্টলটা। মেলায় নাচানাচি এগুলা মেলা দেখছি, কিন্তু ওই যে মেন যে আজকে পূজা, নিজে নিজে পূজা করলাম, প্লাস হলো মানে পূজাটা যে দেখলাম আজকে First time আর কি লাইফে।
বাহ, যাক ভালো।
তাও আবার দিদি বলতেছিল না বিয়ের মাসেই দোল, আবার দোল ফার্স্ট দোল, মানে এটা ভাগ্যটা ভালো নাকি, প্রথম দোল আর কি, ওই জন্য।
আমাদের আমাদের প্রথম দোল, বেশ ভালোই, তাই না?
হ্যাঁ, এটাই আর কি।
পুজো করে কেমন লাগলো তাহলে?
তোমাকে দেখাই, দেখি তোমাকে দেখাই, তোমাকে দেখাই।
না না, আমাকে দেখাতে হবে না, আমাকে দেখাতে হবে না।
বাবা, তুমি হলো হ্যান্ডসাম লোক, তোমাকে দেখানো যায়, মানুষ যদি ফিদা হয়ে যায় আমার নাকি।
না না, আমাকে দেখা যাবে না।
বাবা,
তুমি ঠিক আছো,
আমি ঠিক আছি।
আমার ফেস অত ভালো না।
ওহো, আমার সেই ফেস ভাই। আমি এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু, কারণ কি সারাদিন খাইলাম কখন, একটার দিকে খাইলাম, উপবাস ছিলাম, প্রসাদ খিচুড়ি।
হুম, কি খেলে?
তুমি তো অল্প একটু খাইলে, আমি তো পেট ভরে খাইলাম খিচুড়ি, খিচুড়ি প্রসাদ।
হুম।
তোমাকে খাইতে বলা হলো, তুমি খাইলে না। এখন বাড়িতে একটু প্রসাদ নিয়ে আসা হয়েছে। বাবা, সাদা, এই সাদাটা আমার এত বিরক্তকর, না সাজলেও হয় না, এটাই আর কি।
হুম, যাক,
ঠিক আছে, এটা হলো আমার হলো ভালো লাগলো, মানে পুরা পূজাটা, মানে First time পূজা দেখলাম, খুব ভালো লাগলো। First time experience, সবাই মিলে পূজা দিলাম। সব থেকে পূজা দেওয়ার সময় অঞ্জলির সময় সবাই যখন একদম পুরা বাতাসা, তারপরে ওই যে আবির ঢেলে, ওই সময়ে আর ভগবান মনে হয় ওখানেই হোলি খেলতেছি।
ঠিক।
আজকে First time মানে রাধা কৃষ্ণকে ঝুলাইলাম, মানে ভালো লাগলো আর কি।
এখন যা করবে ভগবান করবে। এখন তো আর মনে করো কারো উপর ভরসা নেই যে আর কি হবে, এখন ভগবানের উপর ভরসা যে ভগবান কিছু ভালো কিছু হয় আর কি লাইফে।
আচ্ছা আচ্ছা,
আর চাই যে ভগবান কিছু ভালো।
ঠিক আছে, অবশ্যই ভালো হবে তোমার, অবশ্যই।
ঠিক আছে, বাই বাই, হ্যাপি হোলি সবাইকে।